আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন একটি খামারে উপস্থিত আছি। এই খামারটা হলো ফরিদপুর চরভদ্রাসন বালিয়াডাঙ্গি ফরিদপুর। তো এখানে আসার মেন কারণ, ওনারা একই খামারে আপনার মিশরি ফার্মি এবং তিতি মুরগি এবং কলম্বিয়ান লাইট বাহামা মুরগি একসাথেই পালন কার্যক্রম শুরু করেছেন। তো সেটা কিভাবে সম্ভব সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। ওনারা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে তিতি মুরগি এবং ফার্মি মুরগি একসাথেই আছে। এগুলোর বয়স 2 মাস, ভ্যাকসিন করা। ওনারা পার্টিশন করার জন্য মাঝখানে জালের নেট ব্যবহার করেছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো ওনারা পরীক্ষামূলকভাবে একই খামারে কলম্বিয়ান লাইট বাহামা মুরগিও পালন শুরু করেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নতুন খামারি হতে চাচ্ছেন আপনারাও ইচ্ছে করলে পারবেন, যদি নিয়মিত ভ্যাকসিন দেন এবং যত্ন নেন তাহলে একই খামারে পার্টিশন দিয়ে 3-4 রকমের মুরগি পালতে পারেন। আর ভ্যাকসিন ছাড়া মুরগি পালা যায়, কিন্তু সেটা একটু রিস্কলি হয়ে যায়, তাই ভ্যাকসিন দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম্বিয়ান লাইট বাহামা, এই মুরগিগুলো ওনারা এনেছিল রেজিয়া মালেক এগ্রো ফার্ম থেকে। তো আপনারা যারা কলম্বিয়ান লাইট বাহামা মুরগি নিতে চান, রেজিয়া মালেক এগ্রো ফার্মের নাম্বার আমাদের আগের ভিডিওগুলোতে পেয়ে যাবেন। সেখানে যোগাযোগ করলেই আপনারা বাচ্চা এবং মুরগি বা বীজ ডিম পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা যে খামারে এসেছি ওনাদের কাছে, ওনারা যখন বাচ্চা প্রোডাকশন করবে আমরা এখানকার ভিডিও আপনাদের দেব। ওনাদের কাছ থেকে আপনারা পাবেন তিতি মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি এবং হাঁসের বাচ্চা। তো ভিউয়ার্স, ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সফল এবং কামিয়াবি হয়। এবং আজকে ভিডিওটা আর দীর্ঘায়িত করব না, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এই মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।